আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি আবারও ফিরে আসছি আবু রায়হান সিদ্দিক আপনাদের মাঝে। আজকে আমাদের আরেকটা মডেল ভি বারো মডেলের গাড়ি, মিশুক গাড়ি আজকে রিলিজ হলো। এই রিলিজ উপলক্ষে আমি আপনাদের সামনে আসছি। আজকে এই গাড়ি নিলেন শফিকুল ভাই। তো শফিকুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি রামেশ্বরপুর, গাবতলী থানা রামেশ্বরপুর, গাবতলী থানা রামেশ্বরপুর।
গাবতলী থানা। আচ্ছা, ভাই গাবতলী থেকে আসছে এই ভি মডেলের গাড়ি নিতে। আগে কি আপনি এখানে এসে দেখে গেছিলেন?
জি না, আমি দেখে যাইনি।
ও, দেখে যাননি, আজকেই নতুন আসছেন।
জি না, আজকে নতুন।
আচ্ছা, আপনি এই কি শুনে বা কার মাধ্যমে শুনে এই রিতা এন্টারপ্রাইজে আসলেন?
আমি আসছি, আমার জামাই হয় তার মাধ্যমে আসছি আমি।
আসছেন। উনি কি আপনাকে এই রিতা এন্টারপ্রাইজ সম্পর্কে আগে জানাইছে যে ভালো নাকি মন্দ, এরকম কিছু বলছে?
ভালো মানে এখান থেকে আরো গাড়ি দুই তিনটে লেগ আছে এখান থেকে, যার কারণে দুই তিনটে লেগ আছে, যার কারণে আমাকে নিয়ে যাচ্ছে এখানে,
ও, দুই তিনটা নিছে। আচ্ছা, দেখেন দর্শক মন্ডলী, অবশ্যই দুই তিনটা গাড়ি নিছে এখান থেকে, অবশ্যই ভালো, আমাদের সেবা ভালো এবং গাড়ি ভালো, এই কারণেই তারা অনুপ্রাণিত হয়ে অন্য দেখে আর কি যে গাড়িগুলো ভালো চলতেছে, এই কারণেই তারা দেখে অনুপ্রাণিত হয়ে এখানে আসছে।
এখান থেকে নিয়ে।
তো আমাদের এই ভাই শফিকুল ভাই আসছে, গাড়ি নিল, গাবতলী থেকে আসছে। অবশ্যই আমরা আশা করি এই ভাইয়ের যে গাড়ি নিল, নিয়ে তার জীবনের দৈনন্দিন চাহিদা সেটা যেন পূর্ণ হয়, আমরা এই আশা করি।
ইনশাআল্লাহ
আর আমরা আশা করি যে আমাদের এই সার্ভিস যেন ভালো যায়। ঠিক আছে,
আমিও যেন আশা করি ভাই আপনার সার্ভিসটা যেন ভালো হয় ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। ভাই আপনার নাম?
আমার নাম আশরাফ,
শফিকুল ভাইয়ের কে হন আপনি?
আমি শালা হই, দুলাভাই, দুলাভাই হয়।
শ্যালক। ও আচ্ছা, দুলা ভাই, আপনি ভাইয়ের সঙ্গে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, দুলাভাই নিয়ে আসছে। তারপরেও আমিও গাড়ি দুই একের মধ্যে একটা কিনবো, এইরকমই এই কালারই গাড়ি কিনবো, সেই জন্যই আছি।
ও, আপনি আগাম পরিস্থিতি নিয়ে আসছেন দেখাশোনার জন্য আর কি।
জি জি আছি যে এটা নিয়ে আসি আগে পুরো, মানে দুলাভাই আগে করলে আজকে দুটাই নিয়ে যেতাম।
ও ও আপনার দুলা ভাই আগে জানায়নি?
তা দুলাভাই দুলাভাই আগে জানাননি, আমি ভাই হয়ে ফোন দিতে আমি গেছিলাম একটি, সে থেকে আবার চলে আসলাম।
ও, হঠাৎ করে চলে আসছেন। আচ্ছা, ভাইয়ের ভাই পরিস্থিতি নিয়ে আসেনি, ভাই আসছে আজকে দুলাভাইয়ের সঙ্গে আসছে।
হ্যাঁ, আজকে নিয়ে গেলাম নি দুটোই।
আজকে দেখলো যে কিরকম আমাদের সেবা এবং গাড়ির মান কিরকম এবং গাড়ির টাকা পয়সা কিরকম। আমরা খুব শর্টলি, মানে খুব শর্টলি কম টাকার মধ্যে ভালো সেবা দিয়ে থাকি আর কি, ভালো মানের গাড়ি দিয়ে থাকি।
হ্যাঁ, ভালো লাগছে। তা গাড়ি আমার চাচা নিয়ে গেছে, লতিফ চাচা নিয়ে গেছে, দেখে ভালো লাগছে, দুলাভাই নিল, আমিও নেবো। এই যে একের মধ্যে আসবো আপনাকে সাথে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আসবেন।
আল্লাহ হাতে বেঁচে রাখলে আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আশা করি ভাই আবার আসবে।
আজকে ভাই দেখে গেল, এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া যে ভাই আজকে যে আমাদের সামনে এভাবে বললো, এটা আমরা রিতা এন্টারপ্রাইজের জন্য অনেক বড় পাওয়া আর কি, যে ভাই সামনে আসবে এই কথাটা দিয়ে গেল, এটাই অনেক কিছু।
হ্যাঁ, আসলে সত্য। বলে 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 দেখেন।
তো রিতা এন্টারপ্রাইজের জন্য আমাদের আসলে যোগাযোগ করতে পারেন আপনারা। আমাদের অনেক মডেলের গাড়ি আছে, সব চায়না পায়ার পার্টস। আপনারা রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। রিতা এন্টারপ্রাইজের ঠিকানা গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া। তো আমরা আপনারা নাম্বারে ফোন করতে পারেন এবং আপনারা ইউটিউবেও আপনারা দেখতে পারেন যে আমাদের গাড়িগুলো কিভাবে সেল হয়, কিভাবে কি হয়। ইউটিউবেও আমাদের চ্যানেল আছে রিতা এন্টারপ্রাইজ নামে, আপনারা অবশ্যই দেখবেন এবং আসবেন আশা করি, এবং আপনারা ভালো মানের গাড়ি পাবেন এই ব্যক্ত করেই আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।